আচ্ছা, আর অপেক্ষা নয়, সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন দুয়ারে সরকার ক্যাম্প নিয়ে ইতিমধ্যে অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেল। 24শে জানুয়ারি 2025 থেকে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে প্রান্তে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে। এবারে দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন নতুন প্রকল্পতে আপনারা আবেদন করতে পারবেন, মোট 37টি প্রকল্পতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, আবেদনের সুযোগ পাবেন। এবং এবারে দুয়ারে সরকার ক্যাম্প 24শে জানুয়ারি থেকে নিয়ে কত তারিখ পর্যন্ত চলবে, দুয়ারে সরকার ক্যাম্পে কত তারিখ পর্যন্ত আবেদনপত্র গ্রহণ করা হবে এবং কত তারিখ থেকে কত তারিখের মধ্যে পরিষেবা প্রদান করা হবে এবং আপনার এরিয়ায় বা আপনার পঞ্চায়েতে কবে নাগাদ দুয়ারে সরকার ক্যাম্প বসবে সেটা কিভাবে মোবাইল থেকে দেখবেন, একেবারে A to Z তথ্য আজকে এই ভিডিওতে এক্সপ্লোর করতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নোটিফিকেশনে লেখা রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, ডেটটিও দেখতে পাচ্ছেন 16ই জানুয়ারি 2025 এবং মেমো নংটাও কিন্তু দেখতে পাচ্ছেন। 2025 সালে 16ই জানুয়ারি এই নোটিফিকেশনটি সম্পূর্ণরূপে পাবলিক হয়। একটু নিচে আসলেই দেখতে পারবো লেখা রয়েছে ডিটেলস অফ প্রোগ্রাম এবং ডেট ডিউরেশন দেওয়া রয়েছে। প্রোগ্রামের ডিটেলসে বলা রয়েছে outreach camp for receive of application from citizen for inclusion in different scheme offered 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি 2025। অর্থাৎ আপনারা বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি 2025 এই সময়সীমার মধ্যে আপনারা বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, যে সকল প্রকল্পের সুবিধা দুয়ারে সরকার ক্যাম্পে দেওয়া হবে। এরপর প্রোগ্রাম ডিটেলসে বলা রয়েছে processing of application that have been receive up to 28 February 2025, অর্থাৎ যে আবেদনগুলি জমা পড়বে সেই আবেদনগুলির কাজ, প্রসেসিংয়ের কাজ বা আপনাদের আবেদনগুলি অ্যাপ্রুভ রিজেক্টের কাজ তা কিন্তু 28শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত জারি থাকবে। আরও একবার বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি, 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা সমস্ত প্রকল্পতে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন এবং যে আবেদনগুলি করলেন সেই আবেদনগুলির পরিষেবা প্রদানের কাজ 28শে ফেব্রুয়ারি পর্যন্ত জারি থাকবে 2025 সালে। এরপর একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবো কোন কোন প্রকল্পের সুবিধা এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা গিয়ে পাবেন। মোট 37টি প্রকল্পের সুবিধা পাবেন, যার মধ্যে 1 নম্বরে বলা রয়েছে খাদ্যসাথী, অর্থাৎ রেশন কার্ডের সুবিধা পাবেন। রেশন কার্ডের কি কি সুবিধা, লাইক রেশন কার্ডের নাম কারেকশন বা রেশন কার্ড ট্রান্সফার বা রেশন কার্ডের সঙ্গে আধার নম্বর লিঙ্ক, একাধিক কাজের কিন্তু সুবিধা পাবেন খাদ্যসাথীর। এরপর 2 নম্বরে বলা রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড। স্বাস্থ্যসাথী কার্ড স্বাস্থ্য খাতে বা চিকিৎসা ক্ষেত্রে আপনাদের কিন্তু 5 লক্ষ টাকা যে প্রকল্পের আওতায় দেওয়া হয় সেই স্বাস্থ্যসাথী কার্ডের কিন্তু আপনারা সুবিধা পাবেন। এরপর 3 নম্বরে বলা রয়েছে ডিসেবিলিটি সার্টিফিকেট, যারা হ্যান্ডিক্যাপ তারা কিন্তু ডিসেবিলিটি সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। SC ST certificate, তপশিলি বন্ধু, এরপর শিক্ষাশ্রী, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, এরপর মানবিক ভাতা, Lakhir_Bhandar, উইডো পেনশন অর্থাৎ আপনাদের বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, ওল্ড এজ পেনশন থেকে শুরু করে কৃষক বন্ধু, অর্থাৎ যারা এখনও পর্যন্ত কৃষক বন্ধু নাম নথিভুক্ত করাতে পারেননি, কেসিসি এগ্রিকালচার, এরপর দেখতে পাচ্ছেন একাধিক বিষয়ে কিন্তু আপনারা এখানে সুবিধা পাবেন। এখানে আপনাদের ঐক্যশ্রী থেকে শুরু করে স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে bank related including opening of bank account and linking of bank account, অর্থাৎ ব্যাংকের পরিষেবাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। নতুন ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে আধার রিলেটেড সার্ভিস, আধারের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থেকে শুরু করে বেশ কিছু সার্ভিস কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে পেতে চলেছেন। এভাবে কিন্তু মোট 37টি প্রকল্পে সুবিধা আপনারা পেতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কোন কোন প্রকল্পের সুবিধা দেওয়া হবে, 37টি প্রকল্পের এখানে সুবিধা দেওয়া রয়েছে। যাই হোক, আপনারা চাইলে এই নোটিফিকেশনটি কিন্তু স্ক্রিনশট করে নিতে পারেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা লিঙ্ক দিয়ে থাকবো হোয়াটসঅ্যাপের, সেখানে জয়েন হয়ে কিন্তু আপনারা এই নোটিফিকেশনটি আমাদের কাছ থেকে নিতে পারেন। যাই হোক, সেটা পরের বিষয়। এখন আমরা দেখে নিব যে আপনার এরিয়ায় বা আপনার অঞ্চলে, আপনার পঞ্চায়েতে, আপনার ব্লক ভিত্তিক কিভাবে আপনারা ক্যাম্পের লিস্ট দেখবেন, আপনার এরিয়ায় কবে নাগাদ ক্যাম্প বসবে সেটা এবার দেখে নেওয়া। এর জন্য আপনারা আপনাদের মোবাইল ফোনের গুগলে চলে আসবেন, লিখবেন দুয়ারে সরকার, দুয়ারে সরকার লিখে সার্চ করে দেবেন। দেন একটু নিচে স্ক্রল করবেন, দেখতে পারবেন ds.gov.in বা duaresarkar.gov.in, এর উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এর উপর যখনই ক্লিক করবেন একটু ওয়েট করে নেবেন, দুয়ারে সরকার ক্যাম্পের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারবেন। যদি ডেস্কটপ মোডটি অন করা না থাকে ডেস্কটপ মোডটি অন করে নেবেন। ভিজিট করার পর দেখতে পারবেন সাইডে কর্নারে লেখা রয়েছে ফাইন্ড your camp, এখান থেকে আপনারা ক্লিক করে নেবেন ফাইন্ড your ক্যাম্পকে। এরপর নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন ডিস্ট্রিক্ট, প্রথম আপনাদের যে ডিস্ট্রিক্ট থাকবে তা সিলেক্ট করে নেবেন। এরপর আপনাদের ব্লক এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর আপনাদের জিপি, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, এখান থেকে আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার সঙ্গে সঙ্গে একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন প্রথম সিরিয়াল নং, জিপি বা ব্লক এবং ওয়ার্ড, লোকাল বডি। এরপর দেখতে পারবেন প্রথম আপনাদের ব্লক, এরপর আপনার যে যে তথ্য দিয়েছেন সেটা দেখতে পারবেন, কবে কবে বসবে এবং কতবার বসবে তার কিন্তু ডিটেলস 1 2 3 করে সিরিয়াল বাই দেওয়া থাকবে। এরপর ভেনু, কোন জায়গাটায় বসবে সেই নির্দিষ্ট জায়গার কিন্তু স্থানের নাম দেওয়া থাকবে। এরপর date of camp application submitted, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। Date of camp for service delivery, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে সার্ভিস দেবে সেটা এখনও পর্যন্ত শো করাচ্ছে না, কিন্তু সাবমিটেড ডেট শো করাচ্ছে। দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু 27/1/2025-এ ক্যাম্প বসছে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের মোবাইল থেকেও কিন্তু দেখে নিতে পারেন আপনার ওয়ার্ড বা আপনাদের পঞ্চায়েত ভিত্তিক কবে নাগাদ আপনার এরিয়ায় দুয়ারে সরকার ক্যাম্প বসবে। তো এটাই আপডেট জানানো ছিল। আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। এ নিয়ে আরও নতুন কোনো খবর উঠে আসলে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি